নবী সাল্লাহ আলিয়াল্লাম মক্কার কাফেদের সামনে থেকে যখন হিজরত করেছিলেন দিনের বেলা বেরিয়েছেন নাকি যে বেরিয়ে যাবো দিনে তাদের সামনে কে কি করছে দেখছি করে যান হ্যাঁ হ্যাঁ বা আল্লাহ হ্যাঁ কি বলে মারে কে এই করে দিনের বেলা বেরিয়েছেন কখন বেরিয়েছেন রাতের অন্ধকারে আচ্ছা বেরিয়েছেন তো মদিনা হচ্ছে মক্কা থেকে উত্তর দিকে কিন্তু নবিসন প্রথম বেরিয়ে দক্ষিণ দিয়ে গেছেন কেন যাতে আল্লাহ সেটা কম হয় আচ্ছা বেরিয়ে সাথে সাথে কেন মদিনার রাস্তায় টান দিলেন না তিন দিন ধরে সৌর পাহাড়ের গুহায় দক্ষিণ দিকে গিয়ে থাকলেন মদিনা মক্কার দক্ষিণ দিকে গিয়ে থাকছেন উল্টো দিকে এমন দিকে সৌর পাহাড় যারা সৌর পাহাড় দেখতে গেছেন বা পাহাড় গুহা দেখতে গেছেন দক্ষিণ দিকে উল্টো দিকে যাচ্ছেন আবার তিন দিন ধরে সেখানে থাকছেন কেন যাতে করে তলাশ করতে করতে তারা দেখে আর পাবো না চলে গেছে হ্যাঁ হাতের নাগাল থেকে ছুটে গেছে যখন তল্লাশি কমে যাবে তখন রাস্তা একটু কিনলে তখন বেরোবো চিন্তা করেছেন এক একটি কথা চিন্তা করুন আচ্ছা তারপরেও তিন দিন পরেও হ্যাঁ তিন দিনের মধ্যে ওই মক্কার কাফের তলাশ করতে করতে গুহার চারপাশে পৌঁছেই গেছে আর ঘোরাঘুরি করছে শুধু এইভাবে দেখছেন না নিচে গুহায় চারিদিকে আশেপাশে ঘোরাঘুরি করছে তাদের কথাবার্তা শুনতে না অবাকর সিদ্দিক রাজি আল্লাহ তালান আবকার সিদ্দিক রাজি তালা বলছেন ইয়া রাসুল আল্লাহ লাউ আন্না আহাদ হ্যাঁ নাজারা তাহা তাকাদ তাদের কেউ যদি একটু পায়ের তলার দিকে নিজের পায়ের নিচের দিকে এইভাবে একটু দেখে লাভ সারানো তাহলে তোমাদেরকে দেখে ফেলবে আর দেখলে তোমাদেরকে জবাই করে ফেলবে আল্লাহ আকবর চিন্তা করুন আপনি তাহলে বিচলিত হয়েছেন অবাকর সিদ্দিক রাজিয়াল বিব্রত হয়েছেন উদ্বিগ্ন হয়েছেন হয়েছেন রসুল উল্লা সাহায্যের জীবনকে নিয়ে প্রথমে নিজের জীবনকে নয় কারণ নিজের জীবনকে সব সব প্রস্তুত আল্লাহ কি হবে তাহলে রসুলকে আমরা হারিয়ে দেবো তাহলে ইসলামের কি হবে ইসলাম মুছে যাবে আল্লাহর জমিন থেকে আল্লাহর দিন তৌহিদ মুছে যাবে আল্লাহর এবাদতবন্দি করার কোন লোক থাকবে না সব এই করুন পরিস্থিতিতে কত জটিল পরিস্থিতি চিন্তা করুন একটি দিকে তাকাইলে তো পেয়ে যায়

এই কথাটি যে সুরাত তোবাতে আল্লাহ কোরআনের আয়াত নাজল করেছেন সানিয়াস নাইন দুইজনের দ্বিতীয় ছিল রসুর উল্লা সাল্লাম আর একজন আবু বাকর ঈদ যখন উভয় ছিলেন সেই গুহাই হ্যাঁ আত্মগোপন করে লুকিয়েছিলেন ঈদ ইয়াকুর সাহেবহি এবং নিজ আববাকারকে আবু বাকরকে বলছিলেন চিন্তা করিও না তুমি কেন চিন্তা করছো তুমি ইন্না আল্লাহ আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহ সাথে আছেন তাহলে সমস্ত রকমের কর্ম চেষ্টা আর কৌশল অবলম্বন করে তারপরে যখন আর কিছু আমাদের করার নেই আর কোনো করার ক্ষমতা নেই এইখানে দেখতে তারা পাবে না পাবে না এটা একমাত্র আল্লাহর হাতে চলে এসছে একবার এইখানে আল্লাহ আমাদের সাথে আছে এর নাম আল্লাহর ভরসা এর নাম আল্লাহ ভরসা